বিমান বিধ্বস্ত হয়ে যাওয়ায় সেখানে অনেক শিশু এবং অনেক লোক মারা গিয়েছেন। তার জন্য আমরা খুবই শোকাহত এবং মর্মাহত এবং দুঃখ বাদাম। আমরা আমাদের করার কিছু নাই, কিন্তু আল্লাহর কাছে আমাদের এটাই দোয়া প্রার্থনা করা, আল্লাহ তাআলা যার যেখানে অবস্থান আছে আল্লাহ তাআলা যেন সেই জায়গায় তাদেরকে উত্তম এবং ভালো স্থান দেয় এবং আল্লাহ তাআলা আমাদের এই বাংলাদেশকে এবং সকল প্রকার বিশ্ববাসী মুসলমান মানুষদেরকে হেদায়েত এবং হেফাজত রাখুন। আমিন।
আমাদের ডিএনএস বিট ফ্যাশন লিমিটেডে এখন দোয়া করা হবে, সবাই শরীক থাকবেন ইনশাআল্লাহ।